আসসালামু আলাইকুম। খামারে আমি মাত্রই প্রবেশ করলাম, এখন রাত প্রায় সাড়ে আটটা বাজে। আমি মুরগির বাচ্চাগুলোকে নিচে যে লিটারটা রয়েছে এই লিটারটাকে ভালোভাবে ঘেটে দিব এখন। এই যে আমি পা দিয়ে ঘেটে দিচ্ছি, দেখেন। আসলে এই জিনিসটা যদি আপনি প্রতিনিয়ত আপনার খামারে করতে পারেন, তাহলে আপনার খামারের নিচে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার কথা, এই লিটারগুলোতে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হওয়ার কথা, সেই জিনিসটা কিন্তু হবে না। সেখান থেকে কিন্তু আপনার খামার মুরগিগুলো করাইজার হাত থেকে রক্ষা পাবে। মুরগির খামারে যদি গ্যাস তৈরি হয়, মনে রাখবেন সেই গ্যাস থেকে মুরগির চোখ দিয়ে পানি পড়বে, এরপর মুরগির ঠান্ডা লাগবে, নাক দিয়ে পানি পড়বে, খক খক শব্দ করবে, বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে শুরু করবে। অতএব চেষ্টা করবেন প্রথম সময় আপনি আপনার খামারের মুরগিগুলোকে সকালবেলা আপনি প্রথমে এটা করতে পারেন। সকালবেলা আপনি যখন খামার প্রবেশ করবেন তখন এই লিটারটাকে ভালোভাবে ঘেটে দিতে পারেন। এরপর দ্বিতীয়ত আপনি দিনের শেষ প্রহরে রাত্রেবেলা আরেকবার এটাকে ঘেটে দিতে পারেন। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, যখন আপনি খামারে প্রবেশ করবেন দেখবেন আপনার খামারের মুরগিগুলো খাবার খাওয়ার জন্য আপনার পিছনে পিছনে হাঁটতেছে, তখনই এই জিনিসটা আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার খামারের মুরগিগুলো সুস্থ রয়েছে। দেখেন আমার খামারের মুরগি বাচ্চাগুলোকে আমি এখন খাবার দেবো, খাবার দেওয়ার পরবর্তী অবস্থাটা দেখবো। তার সাথে সাথে কিন্তু পানিটাও শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে আমার পানির যে পটটা রয়েছে সেটা একটু দেখাই। দেখেন পানি কিন্তু একদম তলানিতে। তো আমি এই পানিটাকেও পাইপের মধ্যে দিয়ে দিব। এখন দেখবেন পানি খাওয়ার প্রতিযোগিতা, এতক্ষণ ওরা পানিও কিন্তু পায় নাই। তো আমি এখন পানিও দিব, পানির সাথে আমি এখন রেনাসিটা ব্যবহার করব। এটা বিশেষ করে মুরগির যে সারাদিনের গরমের যে ক্লান্তির পানি শূন্যতা রয়েছে সেটা পূরণ করবে। এই দেখেন লাইনে পানি যাওয়ার সাথে সাথেই মুরগিগুলো জড়ো হয়ে নিপল ডিঙ্কারে ঠোকর দিতে শুরু করেছে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে একটা নিপল ডিঙ্কারে কতগুলো মুরগি পানি পান করতে পারবে একসাথে। আমি মাঝে মাঝে দেখি যে প্রায় দশ থেকে বারোটা মুরগিও একসাথে পানি পান করছে। এরা খুব দ্রুতই ওদের পানির যে স্বাদটা রয়েছে সেটা মেটাতে পারছে। যেমন একটা মুরগির বাচ্চা আপনি দেখবেন যখন অনেকক্ষণ পানি খাবে না, তার পরবর্তী সময় নতুন করে যখন পানি দিবেন মুরগিটা লম্বা একটা সময় ধরে পানি খাচ্ছে। সো এই জিনিসটা এদের সহজ হয়ে গেছে, ওরা যে কোনো সময় চাইলেই পানি নিপল ডিঙ্কারে ঠোকর দিয়ে খেতে পারে। হ্যাঁ, এই জিনিসটা নিয়ে আপনারা অনেকে কনফিউশন করেছেন যে এটা থেকে আমি আদৌ ভালো ফলাফল পাবো কিনা, কারণ আমার কিন্তু এখন লিটারে করে পানি দিতে হচ্ছে না, সেই কষ্টটা কিন্তু এখন আমার হচ্ছে না। এই নিপল ডিঙ্কার থেকে কিন্তু আমার এই প্রথম বেসের টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি, এই জিনিসটা দেখে কিন্তু আপনারা শিখতে পারবেন। দেখেন আমি যেটা প্রতিদিন আমার সাথে ঘটছে সেই জিনিসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখেন এই যে একটা প্যারালাইসিস বাচ্চা, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি অলরেডি। এই বাচ্চাটা কিন্তু একদম প্রথম থেকে জিরো থেকে কিন্তু ওর এই অবস্থা নিয়ে ওই স্ট্রাগল করে এই পর্যন্ত এসছে। দেখেন ও পানি খাচ্ছে নিপল ডিঙ্কার থেকে, কিন্তু ওর একটা পা একদমই প্যারালাইজড। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে ধরতে গেলে দেখেন একটা পা ও আলগি দিয়ে রাখছে। তো চলেন এখন খামারের মুরগি বাচ্চাগুলোকে খাবার দিই। খাবার দেওয়ার পরে এদের বর্তমান অবস্থাটা একটু দেখার চেষ্টা করি। এই হচ্ছে তাদের খাবার দেওয়ার পরের অবস্থা। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিভাবে খাবার খাচ্ছে। এর মধ্যে আমরা আমাদের খামারের মুরগিগুলো সুস্থতা যাচাইয়ের জন্য যে মুরগিগুলো বিভিন্ন কর্নারে, ওই কর্নারে আপনারা মুরগি দেখতে পাচ্ছেন, ওই কর্নারে এই পাশ দিয়ে কিন্তু কোনো মুরগি নাই। তো ওই মুরগিগুলোকে আমরা ধরে দেখার চেষ্টা করি আসলে এদের পা কি ঠান্ডা রয়েছে কিনা। তাহলে হচ্ছে আমাদের খামারের মুরগিগুলো যে ঠান্ডার প্রভাব রয়েছে সেই জিনিসটা আমরা বুঝতে পারি। তো আমরা এখানে কালো মুরগি বাচ্চাটাকে একটু ধরি, একটু ধরে দেখার চেষ্টা করি আসলে খামারে ঠান্ডা রয়েছে কিনা, যেটা আমি সবসময় করে থাকি। হ্যাঁ, এই মুরগিটার পায়ে কিন্তু প্রচুর ঠান্ডা। এই জিনিসটা বুঝি হচ্ছে এই যে আপনারা পায়ের নখের যে অংশটা রয়েছে, এই গোড়ালির অংশটা ভালোভাবে ধরলেই কিন্তু বুঝতে পারেন যে মুরগির পাটা একদমই ঠান্ডা হয়ে আছে। তার মানে এই মুরগির ঠান্ডার প্রভাব রয়েছে। সো মুরগিগুলোকে অবশ্যই আমার এখন ঠান্ডার ওষুধ প্রয়োগ করা উচিত। সো এই হচ্ছে খামারের আপডেট। মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে উনত্রিশ দিন চলে, অর্থাৎ আজকে রমজান মাসের উনত্রিশটা রোজা শেষ হয়ে গেল। সবাইকে ঈদ মোবারক।